আমরা চলে আসলাম আবারও সেই সানজিদা আপুর কাছে, তার মুখ থেকে আরো কিছু শুনবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আপু, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাদের ভিডিও তো দেশ দেশ আহ, দেশের বাইরে থেকেও দেখে। এখন অনেকেই কিন্তু আপনার পরিচয়টা জানতে চায়, ঠিক আছে, পরিচয় জানে না। এখন আহ, আপনি যদি আপনার মুখ থেকে আপনার পুরো পরিচয়টা দিতেন তাহলে আমাদের দর্শকের জন্য একটু সুবিধা হতো।
আমার নাম হচ্ছে সানজিদা। আমার বাড়ি হচ্ছে খুলনা বাগেরহাট সদরে।
আপনার ফ্যামিলিতে
আমার ফ্যামিলিতে আমার মা, ছোট বোন আর আমি আছি।
আপনার বাবা নেই?
জি না।
আচ্ছা, আপনি বর্তমানে কি করেন?
আমি এখন সেলাই মেশিনের কাজ শিখতেছি।
ও, কাজ শিখতেছেন, মানে এটা সংসারে হাল ধরার জন্য।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমার এখানে আসছেন কেন?
আপনার এইখানে আসার কারণ হচ্ছে আমি একটা মনের মানুষ চাই, আম, যারা নিয়ে আমি একটু মানে সারা জীবন আর কি উম, কাটানোর মতন একটা মানুষ চাই, যে যে মানুষটা আম- আমার আমাকে বুঝবে, কারণ আমি তো অনেক আমরা অনেক কষ্ট করে আম, এই পর্যন্ত আসছি। আর
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমরা বলো। আচ্ছা, যাই হোক, আহ, আমাদের এই ভিডিও অনেক জায়গা থেকে দেখবে। এখন কেমন ছেলে চাচ্ছেন বিয়ে করার জন্য?
কেমন ছেলে ছেলে চাচ্ছি যে মানে আম তার কোনো বয়সের কোনো ই নাই যে এরকম বয়স।
আচ্ছা, আপনি কেমন ছেলে চাচ্ছেন?
আমি এরকম একটা ছেলে চাচ্ছি যে বয়স তার যেমনই হোক না কেন, সে যেন আমাকে একটু উম, আমাকে দেখে রাখবে, সারা জীবন আগলে রাখবে। আমি বেশি কিছু চাই না, আমারে তিন বেলা তিন মুঠো ডাল ভাত খাওয়াইলে মানে খাওয়াই রাখতে পারবে এরকম একটা ছেলে ছেলে চাচ্ছি।
ও আচ্ছা, মানে আপনি চাচ্ছেন যে বয়স যেমনই হোক মনটা ভালো হতে হবে।
হ্যাঁ, মনটা ভালো হইতে হবে।
আচ্ছা, অনেক ভাই আছে বিয়ে করছিল, বউ চলে গেছে, হয়তো একটা দুইটা বাচ্চা আছে, তাহলে
হ্যাঁ, যদি বউ চলে যায় তাহলে আমার কোনো সমস্যা নাই ওইখানে।
ওখানে তো বাচ্চাও থাকবে।
বাচ্চা, এখন বাচ্চা থাক, বাচ্চা থাকলে কি হয়েছে, বাচ্চা থাকলেও আমার সমস্যা নেই, যদি সে তার বউ না থাকে।
তো বাচ্চাকে আপনি নিজের বাচ্চা হিসেবে পালতে পারবেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটা তো অবশ্যই অবশ্যই সবাই বলে, কিন্তু সময়ের ক্ষেত্রে যে সবকিছু হারা যায়।
এখন সবার কথা তো আর বলতে পারবো না। আমার আমি যে মানে আমার ভিতরে যেটা চলতেছে আমি সেটার কথাই বললাম।
আচ্ছা আচ্ছা, এ পর্যন্ত আ- আপনাকে কি কেউ কখনো বিয়ের প্রস্তাব দিছে আপনার এলাকা অথবা এলাকার বাহির থেকে?
হ্যাঁ হ্যাঁ, এলাকা থেকে দিছে, কিন্তু তারা অনেক মানে পণ চায় অনেক, কিন্তু আমাদের তো এটা দেওয়া সম্ভব না।
মানে পণ বলতে যৌতুক চায়, তাতে কত টাকার মতো চায়?
যৌতুক। যে চাই আহ, উম, তিন লাখ, দুই লাখ, তিন লাখ এরকম করা চাই।
না, এখনো তো ভালো মানুষ আছে যারা যৌতুক ছাড়া বিয়ে করে।
এখন আমরা গরিব, আমাদের কেউ নাই বা সে জায়গা জমি নাই। এখন সেরকম ভালো মানুষ কি আমাদের আমারে মানে এই অবস্থা দেখা কেউ আসবে?
আচ্ছা, তো এই যে আমাদের ভিডিও করতেছেন, আপনার কি মনে হয় এখান থেকে আপনি কোনো একটা জীবনসঙ্গী পাবেন?
এখন উপরওয়ালা যদি লিখে রাখে অবশ্যই পাবো। যদি কেউ আমাকে দেখে পছন্দ করে অবশ্যই। আমার এইসব মানে সবকিছু যায় না শুনে যদি কেউ কারো ভালো লেগে থাকে অবশ্যই সে আসবে, আমি আশা রাখি এটা। আমি আমি জানি আপনাদের এই- এইখান থেকে অনেক মেয়েরই বিয়ে হয়েছে, অনেক আপুদের বিয়ে হয়েছে। তো আ- আশা করি আমারও সেরকম একটা মনের মানুষ আসবে। হুম। আমি ধনী কোনো মানুষ চাই না, সে গরিব হোক, দিন আনে দিন খাক, কিন্তু মনটা ভালো হতে হবে, এরকম একটা মানুষ চাই।
অনেকে তো চাবে আপনার মনটা কেমন সেটাও তো জানতে চাবে।
হ্যাঁ, অবশ্যই জানতে চাবে, কিন্তু মনটাকে মানে জানতে চাইলে আমার সাথে তার কথা বলা লাগবে বা কিছুদিন আমার সাথে মানে এ- এটাই আর কি, কথা বলার মাধ্যমে মানুষ বুঝতে পারবে যে আসলে মনটা কেমন।
আচ্ছা আপু, আপনার কোন জেলার ছেলেকে বেশি পছন্দ?
আসলে জেলাটা কোনো বিষয় না, কারণ বিষয়টা হচ্ছে মানুষ। মানুষ আহ, জেলা আপনার বাংলাদেশের বিভিন্ন মানে শেষ প্রান্ত হইলেও সমস্যা নাই, কারণ যদি মানুষটা ভালো থাকে তারে নিয়ে অনেক দূর পর্যন্ত যাওয়া যায় বা অনেক দূরে পর্যন্ত থাকা যায়, সমস্যা হয় না। আর উম, যদি সে মানুষটা ভালো না হয়, উম, বাড়ির কাছে বিয়ে দিলেও শান্তি হয় না।
আচ্ছা, আহ, অনেকে তো আপনার নাম্বার চায়, তো আপনার একটা মোবাইল নাম্বার দেন।
মোবাইল মোবাইল যদি থাকতো তাহলে তো হইতো। আসলে আমরা তিন বেলা সেরকম খাবারও খাইতে পারি না, কারণ একা আমার মার ইনকামে আমাদের চলা লাগে, মানে সবকিছু মিলে আমাদের সেরকমই হয় না। আপনাদের এইখানে আমার আশা এই কারণে যে আপনাদের এইখান থেকে অনেক মেয়ের বিয়ে হয়েছে, তারা অনেক শান্তিতেই আছে। আমি আর আমিও এই কারণে আসছি যে আপনাদের মাধ্যমে যদি আমার এরকম কোনো একটা লোক আসে তাহলে বাকি জীবনটা একটু সুখে সুখে শান্তিতে মানে থাকতে পারবো, এই জন্যই আসা।